নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি বাঙালি প্রিয় chicken biryani. ঘরেই খুব সহজভাবে রেস্টুরেন্টের মতো সুগন্ধি ঝরঝরে চিকেনের দারুণ এই বিরিয়ানি তৈরি করব। চলুন ধাপে ধাপে শুরু করি। প্রথমে চিকেনের টুকরোগুলো ম্যারিনেট করব। এর জন্য টক দই, আদা রসুন বাটা, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, গরম মশলা, নুন, লেবুর রস, অল্প ঘি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালোভাবে মাখিয়ে অন্তত 1 ঘন্টা রেখে দিন। ম্যারিনেট করলে chicken হবে অনেক নরম আর সুস্বাদু। এবার বাসমতি চাল ভালো করে ধুয়ে 30 মিনিট ভিজিয়ে রাখুন। তারপর ফুটন্ত জলে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর সামান্য ঘি দিয়ে দিন। চাল 70% সিদ্ধ হলে ছেঁকে আলাদা করে রাখুন, যাতে চাল ঝরঝরে থাকে। এবার কড়াইয়ে ঘি বা তেল গরম করে ম্যারিনেট করা chicken দিয়ে মাঝারি আঁচে রান্না করুন। chicken নরম হয়ে এলে সামান্য গ্রেভি রেখে নামিয়ে নিন। এখন শুরু দম সেট করার পালা। একটি ভারী হাঁড়িতে একটু ঘি ব্রাশ করে প্রথমে আলু ও chicken সাজিয়ে দিন। তার ওপরে ছড়িয়ে দিন সেদ্ধ চাল। চালের ওপরে দিন পেঁয়াজ বেরেস্তা, ঘি, বিরিয়ানি মশলা, কেওড়া জল আর জাফরান মেশানো দুধ। এভাবে 2 থেকে 3 লেয়ার করে সাজিয়ে নিন। এবার হাঁড়ির মুখ ভালোভাবে বন্ধ করে খুব কম আঁচে 30 থেকে 40 মিনিট দমে বসান। দম শেষ হলে 10 মিনিট রেখে ঢাকনা খুলুন। গরম গরম মিশিয়ে পরিবেশন করুন রেস্টুরেন্টের স্টাইল chicken biryani. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর manjusri kitchen চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।